হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী কার অভিশাপের কারণে রামের জন্ম হয়েছিল বা দশরথের মৃত্যু হয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। শুধু ভিডিওটি দেখলে হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে শুরু করছি আজকের কাহিনী। কার অভিশাপে ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছিল এবং দশরথের মৃত্যু হয়েছিল, তাহলে শুনতে থাকুন। আজকে যে আমি ভিডিওটি তৈরি করছি, 90 দশকের ছাত্ররা অবশ্যই বাংলা বইতে তারা পড়েছে। তবু একবার বলে দিই, আমি যে ভিডিওটি করছি এটি ramayan থেকে ভিডিওটি তৈরি করেছি। একবার রাজা দশরথ হরিণ শিকার করার জন্য অন্ধক মুনির তপবনে উপস্থিত হন। পরিশ্রান্ত রাজা কাছে এক অতি মনোরম সরোবর দেখতে পান। ক্লান্তি দূর করতে সরোবরের তীরে এক গাছের নিচে তিনি বসে পড়েন। আর ঠিক সেই সময় অন্ধক মুনির একমাত্র পুত্র সিন্ধু বাবা মায়ের জন্য জল নিতে কলসি নিয়ে সরোবরে আসেন। গাছের আড়ালে থাকার কারণে রাজা দশরথ ও মুনি কুমার সিন্ধু কেউই দেখতে পাননি। জল ভরার জন্য সরোবরের জলে কলসি ডুবিয়ে দিলেন সিন্ধু। শূন্য কলসিতে জল পূর্ণ হওয়ার সময় বুদবুদ করে শব্দ হতে থাকে। তখন রাজা দশরথ ভাবলেন, তৃণলতা ভোজন করার পর হয়তো কোনো হরিণী জল পান করতে সরোবরে এসেছে। সচকিত রাজা সঙ্গে সঙ্গে ধনুকে শব্দবেদী বাণ জুড়লেন। আর শব্দবেদী বাণের বৈশিষ্ট্য হলো, কোনো শব্দ লক্ষ্য করে এই বাণ নিক্ষেপ করলে সব রকম প্রতিকূলতা অতিক্রম করে ঠিক ভাবে শব্দকারীকে আঘাত করে। রাজা দশরথ মণিকুমারকে না দেখেই জলের শব্দ লক্ষ্য করে শব্দবেদী বাণ নিক্ষেপ করে বসলেন। সিন্ধুর বুকে বিদ্ধ হলো। যন্ত্রণায় কাতর মণিকুমারের চিৎকারে ছুটে গিয়ে রাজা দেখলেন বড় ভুল করে ফেলেছে। হরিণী ভেবে তিনি এক নিষ্পাপ ঋষিকুমারের বুকে বাণ নিক্ষেপ করেছেন। মৃত্যুকালে সিন্ধু জানান যে তিনি অন্ধক মুনির একমাত্র পুত্র। তিনি তার অন্ধ পিতামাতার একমাত্র অবলম্বন। তারা তৃষ্ণার্ত, তাদের জন্য জল নিতে তিনি সরোবরে এসেছিলেন। এই বলে সিন্ধু প্রাণত্যাগ করলেন। অশ্রুসিক্ত নয়নে রাজা দশরথ নিথর দেহ কোলে নিয়ে অন্ধক মুনির আশ্রমে উপস্থিত হলেন। অন্ধক মুনি যোগ বলে সমস্ত ঘটনা জানতে পারলেন। পুত্র শোকে কাতর অন্ধক বললেন, মহারাজ, আমাদের স্বামী স্ত্রীর একমাত্র অবলম্বন পুত্রকে আপনি হত্যা করে আমাদের বাঁচার আশা শেষ করে দিয়েছেন, আমাদের মৃত্যু তো নিশ্চিত। তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, পুত্র শোকে আজ আমাদের মৃত্যু ঘটছে, এবার আপনাকে পুত্র শোকে মরতে হবে। রাজা দশরথ বললেন, আমি পুত্রহীন, তাই আপনার অভিশাপের কোনো মূল্য নেই। অন্ধক মুনি বললেন, আমার কথার নড়চড় হবে না, আমার অভিশাপের কারণে আপনার পুত্র লাভ হবে। পরবর্তীকালে রাজা দশরথের ঘরে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন জন্ম হয় এবং বিমাতা ও কৈকেয়ীর ষড়যন্ত্রে রামচন্দ্র বনবাসে গেলেন আর রামের শোকে দশরথের মৃত্যু হলো। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।